দেখ ভাই, ভাইয়ে ভাইয়ে জ্ঞানজাম চাই না, বালা মতন কইতাছি আমারে বিয়া করাই দে, নাইলে কিন্তু বায়ে বায়ে বিরাট এক গ্যাঞ্জাম হয়ে যায়।
কিরে বিয়া শাদি যে করলি, দিনকাল অনেক কিরম যাইতাছে?
আরে মেলা শুকে আছি, দুপুর হইতই দইল্লা গোসল করাই দে। ভাই যে কত যত্ন, ওই দিন আমি কইছি যে শীতে হরতাছে ল্যাপটপ কিনা লই, কই না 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 না, এমনি যে গরম, গরমে জ্বালায় বাঁচি না।
আমারও একই অবস্থা, এক কাতার তলে থাই গরমের ঠেলায় পানি ভরে খাটের নিচ দিয়া।
ফানি ভরে মানে বুঝলাম না তো।
আরে বুঝোস না কে, গরম তো, গরমের ঠেলায় খাটের নিচ দিয়া পানি ভরে।
আরে গরম তো লাগে বুঝলাম, আমগুলো যে চলে বড় মিয়া হ্যাঁ বিয়া করে না কেন, শীতে তো টুন্ডা লেগে যাবো।
আরে কি আর হ্যাঁ বিয়া করে না, হ্যাঁ তো বিয়া করে না লাগে পাগল, এর বাপ এসে না আর বিয়া করে না।
ওই দেখ বড় মিয়া যাচ্ছে। ওই বন্ধু এদিকে আয়।
দৈনিক বিয়ার গান বাজাচ্ছে, যেদিকে চাই খালি বিয়ার গান আর বিয়ার গান। আমার ভাই বিয়ার গান বাজাইতে পারতাছি না। বন্ধুরা আইতাছি খারো,
কিরে বন্ধু ইসে মশলা লাইন টুন্ডা লাগছস কে? এলে কইছি আজ থেকে বিয়াটা কর।
তোরা যে বিয়া করছস তোরা বালা, আর আমি টুন্ডা লেগে রয়েছি।
আচ্ছা তুই বিয়া করছ না কেন লিগা? তোর বাইরে কি বালা করে বুঝে কইতে পারস না?
হ্যাঁ আর কইস না, ওই হারামজাদা বিয়া করায় না। এই হারামজাদার আমি কত কইতাছি আমার বিয়া করায় দেবো। আমি শীতের আইতাছি সামনে দা, শীতের মধ্যে আমি বিয়া করবো, সেটাও আমারে করাইতো না। হেজুরটা কি করছি, আমি খাটটা খাইছিলাম দুই ভাগ কাটতে, হ্যাঁ কয় কাইতলা তো হ্যাঁ বিয়া করতো না। যেদিকে যাই খালি মাইসে কয় বিয়া করস না কে, বিয়া করস না কে।
ও তাই,
আমি কি সব কথা ভাঙ্গিয়া কইতারি? আমার একটা শরম আছে না।
আমরা সবাই বিয়া করে লাইছি, তুই তোর বাপের কই তারস না বিয়া করার আগে দেওয়ার কথা?
আর কইস না, আমার বাবা হইলে একটা বড় খারাস, আমার বিয়ার কথা কইলই হ্যাঁ কয় বিয়া করাইতো না। হ্যাঁ আমার একটা লোকলজ্জা বলে কথা আছে না, আমার একটা সক্ষ লজ্জা আছে না, আমি কি সব কথা কইতে পারি? হ্যাঁ আমি যতই কই বিয়ার কথা, হ্যাঁ শুনে না।
তোর বিয়া করে না রাখ, তোর একটা জিনিস খাওয়াইতেছি, তুই জোর গলায় কই পারবি যে বিয়ার কথা, তুই তুইও বিয়া করবি, তোর বাপেও বিয়া করবো। এনে আয়, এই যে তোর একটা জিনিস দিয়েছে, আয়
এ হে বালা কাম করছিস তো, জোর গলা যাতে কইতে পারি। দে আমারে দে। বিয়া বলে করায় না,
ফুরাটা খাইলা তাইলে জোর গলায় কই পারবি।
বিয়া করায় না। ওই দোস্তরা, বিয়ার আগে কি তোরা গেলি খাইছিলি?
হ খাইছিলাম।
হ্যাঁ খাইছিলাম। আচ্ছা যা তুই বাজিয়া বাপের হে বন্ধু মনে কইরা সকল কিছু কইয়া লাইস বিয়ার কথাটা।
আচ্ছা তো বাড়ির জায়গা, হ্যাঁ বাড়ি জানি কোন দিকে?
এ দে এদিকে, হ্যাঁ ডাইনে।
এদিকে। আজকে বাড়ির গিয়া কিছু মানতাম না, বিয়ার কথা সব বাবারে কয়ে এলাম।
আচ্ছা কিছু মানবি না, বাইর যা সব কয়ে দিবি।
জীবন কেন এত কষ্ট কষ্ট, বন্ধু বউ লইয়া হুইতা থায়, আমার জীবন নষ্ট নষ্ট। আয় আয় কেডা আছোস রে ভাই? ভাই দিতালা হাল কই।
ওই ক্যাডারে আমার বাড়ির সামনে চিল্লাচিল্লি করে আর গেটে আয়া কি করে, গেট বাড়ি বাড়ি করে, কারণ নাকি?
দেখ ভাই, ভাইয়ে ভাইয়ে জ্ঞান জাম চাই না, বালা মতন কইতাছি আমারে বিয়া করাই দে, নাইলে কিন্তু বায়ে বায়ে বিরাট এক জ্ঞানজাম হয়ে যাইব।
মদ খাইয়া হারামজাদা টাল হয়ে গেছে, বাপেরে ভাই ডাকতেছে, থাপ দেয় গাল ফাটাইলাম।
এই চুপ, একটা কথা কবি না। তুই যখন বিয়া করছস তখন আমি না করছিলাম আমার তাড়াতাড়ি বিয়া করাই দে।
হারামজাদা তোর দি মনে একটা, তোর বিয়ার বয়স হয়েছে রে, তোর আরো দশ বছরের বিয়া করম।
ওই চুপ, একেবারে শাট আপ। ভাই আছে ভাইয়ের জায়গা, বিয়া আছে বিয়ার জায়গা। তুই যে পঁচিশ বছর আগে বিয়া করছস, তোর আমি তিনটা কিছু কইছিলাম? কিছু কই নাই। তো আমার বেলা এরকম কেন? আমার তোর বিয়া করাই তো হইব।
ওই যে দেখ লাগে গেছে, বাহিরে বাইরে আসু ঘুরে দিছে।
তুই নিজের সাথে দাঁড়াইছস, কয়টা কামাইছস, বিয়া করতে চাস, কয়টা আমার হাতে দিছস?
কি একটা কথা বললি, রং কথা। হ্যাঁ বেটা, আমি কি তোর ভাইয়ে খাড়াই থাই দেখি আমার ভাইয়ে খাড়াই থাই? আমি যে প্রতিদিন সকালবেলা গিয়া ওই গার্লস স্কুলের মধ্যে গিয়া খাড়াই থাই, আমি কি তোরে কইছি একদিন যে আমার ভাও দুইটা তোর?
হারামজাদা বাপের সামনে কেমনে কথা কয়, লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। ওই লাঠিরে কই, লাঠিটা দে তো।
একেবারে বেশি হয়ে যেতেছে কিন্তু। মানে বায়ে বায়ে যদি লাডি লয় করি, এই সমাজবাসী কি কইব? ওই যে সমাজবাসী কইব ওই যে ছোট ভাইয়ে বড় ভাইয়েরে মারতাছে।
দেখ দেখ বাপেরে কি কয়, তোর লেগা তালা দিছি, দেখবি তুই কই থাস।
দেখ তুই কিন্তু কামটা বালা করলি না, তুই বায়ে বায়ে শত্রুতা করলি, তুই কামটা ভালা করলি না। ব্যাগকে বিয়া করে লাইছে, আমার সব বন্ধু বান্ধব বিয়া করে লাইছে, মা বুঝে বিয়া করছে, নিজামুদ্দিনে বিয়া করছে, ওই শাওনও বিয়া করে লাইছে। আমি তোর তালা তালা ভাই বউলুয়া ব্যাগকে বিয়া করে লাইছে, আমারে বিয়া করে। কত গানে গান বাজনা বাজা, এই বাইক বাজে গান বাজনা, এই বাজ বাজে গান বাজনা, হ্যাঁ আমার বাইক গান বাজনা বাজনা, মরা বাইক তো মরা বাড়ি আমি বিয়া করবো।